সচিবালয়ে কথা বলছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
হাত তুলেছে, তার জন্য আমরা একটা তদন্ত কমিটি করেছি।
মাননীয় অ্যাটর্নি জেনারেল, যেহেতু শাটডাউনের ঘোষণা দিয়েছে সারা দেশে, এই শাটডাউনের বিষয়ে যারা ঘোষণা দিয়েছে তাদের সাথে বসার কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা বা কথা হয়েছে কিনা?
আমরা তো যাবো নিয়ে, আমরা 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 যাবো তাদের যারা।
তারা মানে আপনি তো অনুরোধ জানিয়েছেন, বাট এটা কি তাহলে এই সিদ্ধান্ত থেকে তারা ফিরে আসবে কিনা এই বিষয়ে কি উদ্যোগ নিয়েছে
আমি আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে, তাদেরকে আমি আবেদন জানাচ্ছি। আমি আশা করি তারা আমার কথা শুনবে ইনশাআল্লাহ।
আপা একটু একটু জানতে চাচ্ছি পরিষ্কার করে, কারণ সারা দেশের তো চিকিৎসা সেবার ব্যাপার এটা ঢাকা মেডিকেল সহ আপনি এখানে তাদের প্রতি অনুরোধ জানিয়েছেন, কিন্তু এখানে আসার আগে বা তাদের সাথে ফোনে কথা হয়েছে কিনা বা ওখানকার যে
কথা হয়েছে, কথা হয়েছে।
বা বলবেন কিনা?
হ্যাঁ সেটা
আমরা আমরা আমি তো বললাম এটার পরে আমি মেডিকেল হাসপাতালে যাওয়ার চেষ্টা করব, এবং আমি যেতে চেয়েছিলাম বারোটার দিকে, তখন আমাকে বলা হলো আপনি এখন আসেন না, এখানে আসলে এখন অবস্থাটা ভালো না, আপনার না আসাই ভালো না। আমি বারোটার সময় চলে যেতাম। তো ধন্যবাদ, আমি এখানে শেষ করি।
আপনাকে আশ্বস্ত করেছেন, আপনাকে আপা আপনাকে আশ্বস্ত করেছেন ওনারা যে আসলে এই শাটডাউন তুলে ফেলবেন এরকম?
আমি তো আবেদন করলাম আপনাদের মাধ্যমে, তারা তো নিশ্চয়ই শুনছে এটা, আমার বিশ্বাস তারা আমার কথা শুনবে।
আপনার তদন্ত কমিটির রিপোর্টটা কতদিনের মধ্যে দেওয়ার কথা বলছেন?
জি,
তদন্ত কমিটি, যে দুইটা তদন্ত কমিটি হয়েছে, তারা কতদিনের মধ্যে রিপোর্টটা দিবে?
উনি এই ব্যাপারে উনি বলবেন, খুব সহজ, আমি আশা করি দিতে পারবেন।
তারা যে শাটডাউন দিয়েছে আমাকে যদি বলার অনুমতি দেন, আমাদের উচ্চ পর্যায়ের কমিটি, আমি তো প্রধান হতে পারি না, আমার পরবর্তী যেজন আছেন অতিরিক্ত সচিব, তিনজন তদন্ত করছেন। এইটা এমন তদন্ত না যে একটা রিপোর্ট আসবে হিমাগারে চলে যাবে। তদন্ত কমিটির সুপারিশ আমরা বাস্তবায়নের চেষ্টা করব। অন্তত তিনটা বা আড়াইটা ওয়ার্কিং ডে দেন। তদন্ত কমিটি জেনেছে এটা আজকে দুপুরে। আমি যখন সকালে জানি, আমরা কথা বলেছি ডিরেক্টরের সাথে, ওনার শ্রমটা, আপনাদের আগ্রহটা, ছাত্রদের উদ্যোগটা ব্যর্থ না হোক এবং ডাক্তাররা কর্মবিরতি থেকে সরে আসুন, আমাদেরকে সুযোগ দিন যাতে স্বাস্থ্যসেবাটা বহাল থাকে। শুধু ঢাকা মেডিকেলের দায়িত্বে না ম্যাডাম, বা আমি দেখভাল করছি না, সারা বাংলাদেশের সব মেডিকেল পুরা স্বাস্থ্য ব্যবস্থা দেখভাল করছে মন্ত্রণালয়। তাদেরকে কাজ করতে দেন, আস্থা রাখুন। তদন্ত কমিটি যা পাবে সেটা হিমাগারে যাবে না, আমি এটা বলতে পারি, ব্যবস্থা হবে।